নমস্কার বন্ধুরা, আমি বীণাপাণি, Binapani Life Style প্রত্যেককে স্বাগত।
শ্যাম্পুটা কাছে বলতে পারবে? কি গো?
ওখানে আছে, ওখানে আছে,
কোথায়?
বাথরুমে আছে শ্যাম্পু।
ওর শ্যাম্পুটা কোথায়?
সকাল সকাল ওর শ্যাম্পু শেষ হয়ে গেছে। সকাল সকাল চলে এলাম আপনাদের সঙ্গে। আমি একটা টিফিন বানাচ্ছি।
বাবা, বাবাটা, এ বাবাটা,
আজকে আমাদের ছুটি, আমাদের তো ছুটি নেই, তবু ডিউটি আছে, যাব দুপুরে চলে আসবো।
বাবাটা রে, ওই রে
আজকে দুপুরের প্ল্যানিং অন্যরকম কিছু আছে, কারণ আজকে আমার জন্মদিন। ঠিক আছে, আজকে আমার জন্মদিন, আমাকে উইশ করার মতন কেউ নেই, তাই আমি নিজে নিজেই আজ সেলিব্রেট করব।
ও বাবাটা, বাবাটা গো, এ রে,
সকালবেলা টিফিনে আমি লুচি বানাচ্ছি, সাদা আলুর বাটি চচ্চড়ি বানাচ্ছি,
আমার বাবাটা শ্যাম্পু করবে গো, আমার বাবাটা শ্যাম্পু করবে।
আর দুপুরে আমরা বাইরে খাবো।
বসো, আমি শ্যাম্পুটা নিয়ে আসি। বসো, শ্যাম্পু করবে, শ্যাম্পু করবে রে।
আর নিজেদের জন্য করতে হলে এত কিছু কিছু করতে হয় না, কারণ যেহেতু আমি গোপু সোনাকে একটু এটাকেই প্রসাদ মন হিসাবে দেব, সেই জন্য আমাকে এ করতে হচ্ছে, সব কিছু ধুয়ে পরিষ্কার করে করতে হচ্ছে। এই যে, আর এই দেখুন সাদা আলুর, এই যে সাদা আলু। সত্যি কথা, জন্মদিন ব্যাপারটা হলে না, জন্মদিন ব্যাপারটা হলে না মনে হয় নিজেকে বাচ্চা বাচ্চা মনে হয়, এই করি সেই করি। কিন্তু ওই যে আমি মেয়ে, আমার কোনো ফ্যামিলি সাপোর্ট নেই, তাই আমি নিজে নিজেই আমার নিজের জন্য লুচি বানাচ্ছি। গোপালকে দেবো, আমি খাবো।
আমরা না সংসারে অনেকেই সেলফিশ হয়ে যাই মাঝে মধ্যে। আমরা আমি যদি বলি আমার এই জন্মদিন, আমার ফ্যামিলিতে সেটা বলবে ঢং, তার থেকে বাবা নিজে নিজেই করো,
আমাকে আজকে ঘুরতে নিয়ে যাবে? কানাই শোনো, আমাকে আজ ঘুরতে নিয়ে যাবে?
তাই না? সেটা ভালো নয়? আমি আমি নিজে নিজেই নিজে নিজে সেলিব্রেশান করব।
ঘুরতে নিয়ে যাবে? ও সোনা, আজকে আমাকে ঘুরতে নিয়ে যাবে? কানাই, কানাই চলো, আমাকে ঘুরতে নিয়ে যাবে?
ঠিক আছে, লুচিগুলো কেমন করে ভাজছি দেখে নিন তো সবাই, আর আমাকে সুন্দর করে উইশ করুন।
নিয়ে যাবি?
সাদা সাদা।
বাবা তাহলে আজকে লুচি খাবি, আলু ভাজা খাবি। আমার বাবাটা, আমার বাবা দাদাকে ঘুরতে নিয়ে যাবি? দাদার সাথে বেরোবে, দাদার সাথে বেরোবে আজকে। হুম। বাবা।
নতুন জামা পরবি?
হ্যাঁ তোলা আছে তো। আজকে পনেরোই আগস্ট, তো আমার সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা। এবারে আমাদের কলকাতাতে পনেরোই আগস্টটা পুরো অন্যরকম, কলকাতা কেন সব জায়গাতেই পনেরোই আগস্টটা পুরো অন্যরকমভাবেই পালন করছে। স্বাধীনতা রাতের দিনেই, রাতের তো আগের দিনেই তো মানে বিশাল মেয়েরা পুরো পুরো যে যার জায়গা এ অধিকার করে নিল, বলতে গেলে গোটা ভারতবর্ষেরই মেয়েরা রাস্তায় নেমেছিল নিজেদের আত্মরক্ষার জন্য, যা আমরা যেন স্বাধীনভাবে রাতে চলাফেরা করতে পারি। আমরা মেয়ে তো, আমরা যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারি, নিজেদের অধিকার নিয়ে রাস্তায় নেমেছিল। আর আমাদের ডাক্তার, যে আমরা এখন ডাক্তারকে হারালাম, সেই ডাক্তারের মানে জাস্টিসের জন্য বেরিয়েছিল। আমাদের পাড়া থেকেও সব বেরিয়েছিল, বাট আমি বেরোইনি, আমি বেরোইনি কিন্তু আমি সঙ্গে ছিলাম। আমার দিদি বেরিয়েছিল, আমার হাজব্যান্ড বেরিয়েছিল। তো আমি রাস্তায় বেরোইনি বলে যে আমি কি জাস্টিস চাইনি? আমিও জাস্টিস চাই।
কলাটা আর একটা লেবু দাও তো তাহলে।
না না ওইসব দিও না, ছোটো বাটিটা নিয়ে আসো আর এ নিয়ে আসো, আলু চচ্চড়ি তুলতে হবে, একটা হাতা নিয়ে আসো ভালো করে ধুয়ে। আর লুচি আলু চচ্চড়ি দেবো, আর একটা মিষ্টি দাও, ওই ওর লাল মিষ্টি আছে না, ল্যাংচা একটা আছে, ওই ল্যাংচা দাও একটা।
স্টিলের থালাটা দিলে খুব ভালো হয় আজকে। স্টিলের থালাটা থালাটা ধুয়ে নিয়ে আসো আস্তে আস্তে, চামচটাও ধোবে। ও ওটাতে ওটাতে দেবে, তাই দাও, জল ছিটকাবে না। এই যে এটা আমার গোপু সোনার জন্য স্পেশালি। তাই সব মিলিয়েই চলছে জীবন। তাই বেসিক্যালি সবাই আমাকে অনেক আশীর্বাদ করবেন যেন আমি সুস্থ শরীরে বাঁচতে পারি। আর দু হাজার চব্বিশটা আমার শরীর খুবই মানে শেষের দিকে খুবই অসুস্থর মধ্যে আমি কাটিয়েছি। দু হাজার চব্বিশের শুরুর আগে থাকতেই তেইশে তো বাবাকে হারালাম, তারপর তেইশের শেষে বাবাকে হারালাম, ওই তেইশেরই শেষে শ্বশুর মশাইকে হারালাম। তারপর থেকে তো আমাদের চলতেই থাকছে শরীর খারাপ। আমার লাইফে না জোর সংখ্যাগুলো কাজে লাগে না। ঠিক আছে, দেখছেন ঘেমে নিয়ে চান করে যাচ্ছি, বাপরে বাপ। চলুন আমার গোপু সোনার জন্য খাবার তুলি। লুচি।
লাল লুচি রে বাবরে, লাল লুচি, লাল লুচি কোথায়?
ঠিক আছে, একটা মিষ্টি দাও। আমার গোপুসোনা বসে আছে, চলুন আমি ঘরে লাইটটা জ্বালা তো। চলুন গোপুসোনাকে প্রসাদ দিই আমার জন্মদিনে আমার ছেলেকে। আমার মা আছে, সবাই আছে। দাও মিষ্টিটা দাও একটা। সবাই আছে বেসিক্যালি, কিন্তু লাইটটা জ্বালাতো অন্য কিছু করার জন্য কেউ নেই, তাই আমি আমার ছেলেকে করে দিচ্ছি।
আপনার দিয়ে দিচ্ছি।
আমাকে কেউ নাই বা দিক না কেন, আমি আমার ছেলেকে দিচ্ছি। আমি ছেলে বলে মানি গোপুসোনাকে। এই যে আপনারা একটু দেখে নিন প্লিজ। এই যে আমার গোপুসোনা, গোপুসোনা বলো। আর গোপুসোনার জন্য এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ছোট্ট আয়োজন আমার গোপুসোনার জন্য। লুচি, আলু চচ্চড়ি, মিষ্টি আর আমার গোপুসোনা।
লেবু দেবে নাকি?
না, আজকে কোনো কিছু দিতে হবে না। বেশিকালে আমার গোপুসোনার জন্য ছোট্ট করে সেলিব্রেশন করলাম। কেমন হলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাকে অনেক আশীর্বাদ করবেন। আমি খুব অসুস্থ, কিন্তু আমি যেন সুস্থ থাকতে পারি। আমি নিজে নিজেই বলছি আজ থেকে সুস্থ কামনা করছি। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye, happy Independence Day, love you all, tata.